একদিন সব সম্পর্ক ভুলে যাবে, তুমিও ভুলে যাবে আমায়। একদিন কোনো এক নতুন ডায়েরির পাতায় জুড়ে যাবে তোমার নাম। আমার ডায়েরির পাতায় তুমি তখন প্রাক্তন। তোমার দেওয়া গোলাপের পাপড়িগুলোও স্মৃতি হয়ে রয়ে যাবে পরিত্যক্ত পাতার ভাঁজে। একদিন সব স্মৃতিগুলো তোমার আবারও মনে পড়বে, যখন বহু বছর পরে তোমার দিকে সেই আগের মতো বেকারের মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবো। সেদিন ঠিকই বুঝবে ভালোবাসতে শরীর লাগে না, দূরত্ব প্রেমেও ভালোবাসা হয়। Hotath Ekdin শহরের ভিড়ে তোমায় দেখব, আমার শূন্য হাত তোমার হাতে জুড়ে থাকবে নতুন প্রেম। হঠাৎ একদিন উন্মুগ্ধ হয়ে ঘুরে বেড়াবো পথে ঘাটে, সবাই ভাববে পাগল, শুধু আমি ভাববো কথা দেওয়া মানুষগুলো একদিন কথা ঠিকই ভুলে যায়। একদিন হঠাৎই ঘুম ভেঙে যাবে মাঝরাতে, কারণে অকারণে জল ঝরবে চোখ দিয়ে। তুমি হয়তো তখন অন্যের বুকে মাথা রেখে ঘুমাবে, আমি চেষ্টা করব তোমাকে ভোলার। হঠাৎ একদিন ঘুমের ওষুধ খেয়ে আমি ঘুমিয়ে পড়ব। তোমাকে ভুলিয়ে দেওয়ার ঘুমটা হয়তো আর জাগিয়ে দেবে না আমাকে। তোমার মন থেকে তো মুছে গেছি অনেক আগে, হয়তো এবার চিরবিদায়ের জন্য মুছে যাব পৃথিবী থেকে। তোমার প্রেমে আমি ঠিক নেই, আবার ঠিকও আছি। তোমার একাকিত্বর আড়ালে এই ধরো তুমি বসে আছো, হঠাৎই বৃষ্টি আসলো, তোমার ঠিক মনে পড়বে আমাদের বৃষ্টি ভেজা দিনগুলো। হয়তো আমি থাকবো না সেদিন, কিন্তু প্রেমের তো কখনো মৃত্যু হয় না। তোমার প্রেমে আমি অমর হয়ে থাকবো তোমার একাকিত্বর দিনগুলোয়।